গ্রামের এই পুকুরটি যেন এক শান্তির নীড়। আজ অনেক দিন পর এখানে মাছধরা হচ্ছে। দেখুন, বিশাল একটি জাল পুকুরে ফেলা হয়েছে, কতগুলো মাছ ধরা পড়বে কে জানে। মনে হচ্ছে জালের মধ্যে প্রচুর মাছ। দেখা যাক কতগুলো মাছ উঠে জালে। ওয়াও, দেখুন কতগুলো মাছ ধরা পড়েছে। সত্যি অসাধারণ দৃশ্য। মাছগুলো দেখতে কিন্তু খুবই ভালো লাগছে। অনেকগুলো মাছ জালে এসেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। রুই, কাতল, মৃগেল, কত রকমের মাছ। পুকুর যেন মাছে পরিপূর্ণ। অনেক মাছ এসেছে জালে। বড় মাছগুলো বিক্রির জন্য তোলা হচ্ছে। টাটকা মাছের স্বাদই আলাদা। যারা টাটকা মাছ খেয়েছেন তারা কমেন্টে জানান। আর ছোট মাছগুলো ওরা আবার ফিরে যাবে তাদের আপন ঠিকানায়। পুকুরের ভারসাম্য বজায় রাখাটাও তো জরুরি, কারণ ছোট মাছগুলো আমরা এখন যদি না ছেড়ে দেই তো পরের বার খেয়ে দেওয়ার সময় আর মাছগুলো আমরা পাবো না। প্রকৃতির এই রূপ সত্যি মুগ্ধ করে। এমন সুন্দর দৃশ্য ক্যামেরা বন্দি করতে পেরে আমি ধন্য। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যাদের ভিডিওটি ভালো লেগেছে তারা একটি লাইক এবং কমেন্ট করে দেবেন। তো আল্লাহ হাফেজ।